আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আমাদের নিমসার ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজারের দেখুন শাক বাজারে আছি আমি। আজকে নিমসার বাজারের সকল সবজির আপডেট জানাবো, শাক সবজির। এই যে এখানে আছে দেখুন বিভিন্ন প্রকার শাক। এই যে এই যে দেখুন এখানে আছে ডাটা শাক, মাইলা শাক। ডাটা শাক কত হয় যা? তিরিশ টাকা মোড়া ডাটা শাক, তিরিশ টাকা মোড়া আজকের বাজারে। এই যে কলমি শাক দশ টাকা, কলমি শাক দশ টাকা। এই যে দশ টাকা মোড়া কলমি শাকে দাম কম, পুঁই শাকের একটু দাম বেশি। পুঁই শাকও তিরিশ টাকা, পুঁই শাকও তিরিশ টাকা আজকের বাজারে। দেখুন পুঁই শাক মোটামুটি পুঁই শাক আছে তিরিশ টাকা করে বাজারে, ভালো পুঁই শাক আছে। আবার সবজির দাম জানি। এই যে দেখেন লাউ, এই সবজি বাজার, এই যে লাউ আছে বিভিন্ন প্রকার লাউ, এই যে ছোট বড় মাঝারি বিভিন্ন প্রকার লাউ আছে। এই যে অসংখ্য লাউ, এই যে মাঝারি ছোট। এই যে আমাদের জসিম ভাই, জসিম ভাই লাউ বিক্রি করে। লাউ কত করে জসিম ভাই? লাউ কত? এই যে ষাট পঁয়ষট্টি টাকা আজকের বাজারে লাউ, ষাট টাকা পঁয়ষট্টি টাকা। এই যে ষাট টাকা পঁয়ষট্টি টাকা করে লাউ। এই যে এর পাশে দেখুন আছে বিভিন্ন, এই যে কইডা, শশী, বিভিন্ন প্রকার সবজি এই পাশে। এই যে আছে কইডা দেখুন, এই সব দেশি কইডা, দেশি শশাই, এই যে সব দেশি শাকসবজি এখানে। এই যে দাদা শশী কত করে? দাদা শশী কত যা? চল্লিশ পঁয়তাল্লিশ। এই যে শশী চল্লিশ পঁয়তাল্লিশ। এই যে কয়টা, কয়টা কত করে যা? কয়টাও চল্লিশ, কয়টাও চল্লিশ, শশীও চল্লিশ আজকের বাজারে দেখুন। এই যে এই যে চল্লিশ, কয়টা চল্লিশ, শশী চল্লিশ আজকের বাজারে। এই দেখুন আরো বিভিন্ন প্রকার শাকসবজি সবজি আছে। এই যে বেগুন বাজার, বেগুন আছে, সিম আছে, এই যে করলা আছে, এই যে করলা, এই যে করলা, করলা কত যা? সত্তর। আজকের বাজারে করলা একটু দাম সত্তর টাকা আজকের বাজারে করলা সত্তর টাকা বিক্রি হচ্ছে করলা করে। এই যে বেগুন আছে, এই যে বেগুন, আসসালামু আলাইকুম। এই যে বেগুন আজকের বাজারে বেগুন জানবো, বেগুন কত করে যা? বেগুন এই যে দেখুন বিভিন্ন বেগুন, বেগুনের দাম বিভিন্ন প্রকার বেগুন আছে। সর্বোচ্চ দাম কত? আশি নাকি? সর্বোচ্চ বেগুনের দাম আশি, একদম ফ্রেশ ভালো যেটা, এটা পঁচাত্তর টাকা আশি টাকা বেগুন আজকের বাজারে। এই যে হুম, এই পাশটা আছে সিম, দেখুন এই যে সিম বাজারে সিম, অসংখ্য সিম। এই যে সিম বাজারে মোটামুটি বটবডি একটু ভালোই থাকে, এগুলাকে বটবডি বলে, অনেক জায়গায় সিম বলে। এই যে সিম ভালোই প্রচুর মোটামুটি সিম আছে। এই যে বাজারে, এটা হচ্ছে আমাদের নিমসার বাজারের অংশ। এই যে সিম বাজারে সিম কত করে যা? সত্তর টাকা আজকের বাজারে সিম। এই যে সত্তর টাকা বিক্রি হচ্ছে সিম বাজারে। আজকের সিমের বাজার সত্তর টাকা। এই যে মোটামুটি ভালো সত্তর।